আমরা কাকে নির্বাচন করব দেশের প্রতিনিধি কাকে বানাবো এবং নির্বাচনের দৃষ্টিভঙ্গি কি এই বিষয়ে কিছু কথা বলার জন্য আশা করি আমরা সবাই যদি একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনি স্বল্প সময়ে কিছু কথা আমরা শিখতে পারবো ইনশাল্লাহ প্রথম কথা আমরা কাকে নির্বাচন করব আমাদের দায়িত্ব কাকে দিব চার যোগ্যতার অধিকারী এবং দশ গুণে গুণান্বিত এমন মৌলিক গুণে গুণান্বিত এমন ব্যক্তিকে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করার চেষ্টা করব সর্বাত্মক চেষ্টা করব তো প্রথম কথা মৌলিকভাবে চারটি কাজের যোগ্যতা রাখে সুরায় হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন আমি যাদেরকে পৃথিবীর ক্ষমতা দান করি যাদেরকে পৃথিবীতে ক্ষমতায় অধিষ্ঠিত করি তাদের মৌলিক কাজ হলো চারটা আকাম নামাজ কায়াম করবে দুই নম্বর জাকাত জাকাতের বিধান রাষ্ট্রীয়ভাবে চালু করবে জাকাত দিবে এটার দ্বারা উদ্দেশ্য হল রাষ্ট্র হবে জাকাত ভিত্তিক সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা এটার শেষ পরিণতি হল ভিক্ষা করা জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার শুভ পরিণতি হল গরিব মানুষ ধনী হয়ে যাওয়া সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার কুফল গরিব মানুষ আরও গরিব হবে জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার সুফল হল গরিব মানুষ আরো ধনী হবে চার কাজের যোগ্যতা রাখে যিনি এমন কাউকে আমরা প্রতিনিধি বানাবো এক নাম্বার যিনি নামাজ কায়েম করবে রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করবে দুই নাম্বার যারা জাকাত দিবে তিন নম্বর ও আমারু বিল মা যারা সৎ কাজের আদেশ করবে চার নম্বর ওয়ানাহ আনিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করবে এমন কাউকে যেন আমরা প্রতিনিধি না বানাই যিনি নিজেই অসৎ কাজ করে তো তিনি অন্যকে অসৎ কাজের বাধা কিভাবে দিবে এটা বুঝে ঠিক বলতে হবে রেডিমেড ঠিক না আসলেই ঠিক যিনি অসৎ কাজে বাধা দিতে পারে না এমন কাউকে যদি আপনি প্রতিনিধি বানান তো তিনি অসৎ কাজে বাধা দিবে কিভাবে এই জন্য এই চার কাজের যোগ্যতা রাখে এমন ব্যক্তিকে আমরা ইনশাল্লাহ আগামীতে আমাদের দেশের প্রতিনিধি বানাবো এটা আমাদের আমাদের জন্য মৌলিক গুণের অধিকারী হতে হবে যিনি দায়িত্বশীল হবেন এক নম্বর প্রতিষ্ঠিত হচ্ছে তাদের ক্ষমতা যতবারে দুর্নীতি ততবারে কিন্তু একজন মুত্তাকি আল্লাহওয়ালা যিনি পরহেজগার আল্লাহমুখী হবে তিনি যদি ক্ষমতায় বসে তাহলে তার আল্লাহমুখী হওয়া এবং আখেরাত হওয়া আগের চেয়ে আরো বেড়ে যাবে এটা হলো আমাদের প্রতিনিধি যিনি হবে তার এক নাম্বার গুণ হবে এটা সুলেমান আলী সালাতামকে আল্লাহ তালা এত বড় রাজত্ব দান করছেন সুরে আম্বিয়ার একাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালি সুলাইমান আর রিহা আ সিফাতান তজিরিব আমরিহি ইলাল অবদুল লাতি বা আমি সুলাইমানের জন্য ঝোড়ো হাওয়াকে বর্ষীভূত করে দিলাম বাতাসকে তার অনুগামী করে দিলাম সুলাইমান আলী সালাতুয়াস সালাম বাতাসের উপর এমনভাবে তার ক্ষমতা আল্লাহ প্রতিষ্ঠিত করেছিলেন সকালবেলা সিংহাসনের মধ্যে অধিষ্ঠিত হয়ে বাতাসকে হুকুম করতেন অমক এলাকায় আমার কাজ আছে আমাকে নিয়ে যাও মুহূর্তের মধ্যে বাতাস সিংহাসন এক মাসের দূরত্বে পৌঁছায় এত ক্ষমতা ধর একজন হওয়া সত্ত্বেও সুরায় সদের তিরিশ নম্বর আয়াতে সুলাইমান নবীর ব্যাপারে আল্লাহ বলেন ওয়া হাবনা আব্দু আমি দাউদ নবীকে সুলেইমান নামে একটা পুত্র দান করলাম আর এই সুলেইমান কেমন ইন্না হু তিনি খুব বেশি আল্লাহর দিকে ঝুঁকে পড়ে খুব বেশি আল্লাহমুখী হয় আল্লাহ বলছেন আউ্বাব তিনি বারবার আল্লাহমুখী হয় ক্ষমতা সুলেইমান নবী যত পেয়েছেন তিনি তত বেশি আল্লাহমুখী হয়েছেন সুরেন আমলের পনেরো থেকে উনিশ নম্বর আয়াত লম্বা হিস্টরি সুলাইমান আলি সালা তুমি বহর নিয়ে রওনা করলেন পিপরার এলাকায় গেলেন যাওয়ার পর যখন তিনি পিঁপড়ার এলাকায় নামবে নামার পর তার সাথে বিশাল বাহিনী তারাও সেখানে হাঁটবে পিঁপড়ার রানী যে ছিল কালত নামল ইয়া আহ নাম্লু খুলু মাসা কি নাকুম লায়া তিবান নাকুম সুলাইমানু অজনুদুহু আহম লায়া শরুদ পিপ্রার রানী বলল ও পিপিলিকার দল তোমরা তোমাদের ঘরে প্রবেশ করো তোমাদের গর্তে প্রবেশ করো সুলাইমান নবী এবং তার বাহিনী না জেনে তোমাদেরকে যেন পিছে না ফেলে এই কথা সুলাইমান নবী বুঝে ফেললেন ফাতা বাছামা দাহিকাম মিন কওলিহা কথা বুঝে সুলাইমান নবী একটা মুস্কি হাসি দিলেন আল্লাহ মানুষ জিন ইনসান ইত্যাদি এগুলার পাশাপাশি পশু পাখির ভাষা বুজার যোগ্যতাও সুলাইমান নবীকে আল্লাহ দান করছে এখানে একটা কথা যদি আপনারা কিছু না মনে করেন ওলামা হজরত রানা অন্যরা আমার সাথে বলতে হবে বলেন সুলাইমান নবী পাখির ভাষা প্রকৃত অর্থেই বুঝতেন প্রতীকী অর্থে না প্রকৃত অর্থেই সুলাইমান নবী পাখির ভাষা বুঝতেন প্রকৃত একটা হলো প্রকৃত আর একটা প্রতীকী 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 এই প্রতীকী অনেক বাংলা বই বা অনেকে কোনো কারণে লেখছে যে সুলেইমান নবী প্রতীকী অর্থে মানে বিভিন্ন মাধ্যমে ইশারার মাধ্যমে পাখির ভাষা বা বিভিন্ন অবস্থা দেখা বুঝতেন এটাকে বলে প্রতীকী কিন্তু বাস্তবতা হলো সুলেইমান নবী প্রকৃত অর্থে বাস্তবেই পাখির ভাষা বুঝতেন আল্লাহ এই যোগ্যতা দান করছে এই এই কথাটা মনে রাখা তো সুলেইমান আলাইহিস সালাতু সালাম পাখির ভাষা বুঝলেন এটা বুঝকে হাসি দিলেন আশি দেওয়ার পর সুলেমান নবী বললেন ওয়াকাল রাব্বি আউযিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতি আলাইয়া সুলেমান নবী বললেন আল্লাহ আপনি আমাকে তৌফিক দান করেন আমাকে যে নিয়ামত দান করেছেন এই নিয়ামতের শুকরিয়া যেন আমি আদায় করতে পারি অর্থাৎ আমি মানুষের উপর রাজত্ব করি আমি জিনের উপর রাজত্ব করি আমি পশু পাখির উপর রাজত্ব করি আজকে পাখির ভাষা আমি বুঝলাম আল্লাহ আপনি যে আমাকে এত ক্ষমতা দান করেছেন এত নিয়ামত দান করেছেন আমি যেন এই নিয়ামত পেয়ে অন্য কোন আচরণ যেন আমার দ্বারা প্রকাশ না পায় আল্লাহ আপনি যে আমাকে এত নিয়ামত দান করেছেন আমাকে তৌফিক দেন আমি যেন আরো বেশি আপনার সুক্রিয় আদায় করতে পারি এখান থেকে কি বুঝলাম আমাদের যারা হবে তাদের এক নম্বর গুণ হবে তিনি যত বেশি ক্ষমতা পাবে তত বেশি আল্লামুখী হবে দুই নাম্বার আমরা যাকে নির্বাচিত করব তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে এমন মানুষকে নির্বাচিত করতে হবে এমন মানুষকে আমরা আমাদের জন্য নির্বাচন করতে হবে যিনি ইনসাফ প্রতিষ্ঠিত করেন সুরায় স ২৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া দাউদ ইন্না জাল্না কা ফিল আলু দি ফাহকুমবাইনার না সিবিল হাক এ দাউদ আমি আপনাকে দুনিয়াতে প্রতিনিধি মানাইলাম ফাহকুমবাইনার না সিবিল হাক মানুষের মাঝে ইনসাফের সাথে আপনি বিচার করেন দাউদ নবী ফিলিস্তিনের সর্বপ্রথম বনিসের মধ্যে প্রথম ব্যক্তি দাউদ নবী যিনি প্রায় অঞ্চল আল্লাহ দাউদ নবীর শাসন ব্যবস্থায় পুরো ফিলিস্তিনের প্রায় তিয়াত্তর শতাংশ অঞ্চল দাউদ নবীর অধীনে আল্লাহ দিয়ে দিয়েছেন মনে রাখা ভালো ইয়াহুদিরা ফিলিস্তিন শাসন করেছে প্রায় চারশো আটত্রিশ বছর এই চারশো আশি বছরের মধ্যে বছর দাউদ নবী শাসক আর চল্লিশ বছর সুলাইমান নবী অর্থাৎ বাবা দাউদ নবী চল্লিশ বছর শাসক ছিলেন ফিলিস্তিনের আর সুলাইমান নবী ছিলেন চল্লিশ এই চল্লিশ দুগে আশি মনে রাখবো আমরা বনি ইসরায়েল জাতি ফিলিস্তিন শাসন করছে প্রায় চারশো এর মধ্যে ইমানি শাসন ছিল মাত্র আশি বছর এই আশি বছর হল দাউদ নবীর চল্লিশ বছর আর সুলাইমান নবীর চল্লিশ বছর দোনো নবীর ব্যাপারে আল্লাহ সুরে নাবলের পনেরো নম্বর আয়াতে বলেন ওয়াকাল আল হামদুল্লাহ হিল্লাদি ফখ দৌলাদা আলা কাফিরিবিন মেনেন বাবা এবং সন্তান বলেছে সমস্ত প্রশংসা আল্লাহ যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে তার অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন দাউদ নবী ক্ষমতা পেয়ে প্রশংসা করল কার সুলেমান নবী ক্ষমতা পেয়ে প্রশংসা করল কার তো দাউদ নবীকে আল্লাহ বলছেন দাউদ ফাহকুম বাইনান নাসিবিল হাক আপনি মানুষের মাঝে ইনসাফের সাথে ফায়সালা করবেন বিচার করবেন এটা হলো আমাদের যিনি প্রতিনিধি হবে তার দুই নাম্বার গুণ হবে এটা সহিদ বুখারির বর্ণনা ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস এই হাদিস লিখে রাখার মতো মনে রাখার মতো গর্ব করে সারা পৃথিবীতে বলার মতো এই গোত্রের এক নারী চুরি করছে নাম হলো ফাতেমা আর মক্কার এক সম্ভ্রান্ত বংশের এক নারী চুরি করছে তার নামও কি ফাতেমা এই বিষয়টা কুরাইশদের বড় বড় নেতাদেরকে ভাবায়া তুলল চুরির বিচার হলো হাত কাটা এখন তো এই সম্ভ্রান্ত বংশীয় নারী ফাতেমার হাত কাটা হবে নবীর কাছে বলে দেখি একটু বিচারটা শিথিল করা যায় কিনা নাওজুমুল্লাহ বলেন বড় বড় সাহাবিদেরকে এই বিষয়টা জানাইলো জানানোর পর সাহাবায় কেন চিন্তা করলো নবীর কাছে এই ব্যাপারে কে কথা বলতে পারে হাদিসের ভাষ্য হলো অমাইয়া আলাইহি ইল্লাহ উসামা তুবলু যেই দিন হেব্বু রসুল ইল্লাহ সাল্লাল্লাহ আলী আল্লাহ রসুল তার নাতি উসামা ইবনে জায়েদ মানে পালক পুত্র জায়দ ইবনে হারেসার সন্তান উসামা এই উসামাকে নবী খুব ভালোবাসতেন হাদিসে আসছে হিব্বু রসুল্লাহ নবীর খুব আস্তাবাজন ভালোবাসার মানুষ তো সাহাবায় কারাম বলল এই ব্যাপারে নবীর সাথে আমরা কেউ দুঃসাহস দেখাইতে পারবো না কথা বলার জন্য উসামা পারে নবীর কাছে গিয়ে কথা বলতে কারণ নবী উসামাকে খুব ভালোবাসে উসামা ইবনে জায়দ রাদি আল্লাহ তালা নবীজির কাছে গেলেন যাওয়ার পর বললেন এমন এমন ঘটনা ফাতেমা নামে এক সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন তার বিচারটাকে একটু শিথিল করা যায় না নবীজি বুঝতে পারছে যে বড় বড় করা আমার কাছে আসার সাহস না পেয়ে এই ছোট্ট উসামাকে আমার কাছে বাড়াইছে নবীজি বাহিরে আসলেন আসার পর একটা ভাষণ দিয়ে বললেন শোনো ওই রবের কসম যার হাতে আমার জান আল্লাহর কসম নাও আন্না ফাতেমা বিনতা মুহাম্মাদিন সরকত লা কাতা মুহাম্মাদুন ইয়াদাহা আল্লাহর কসম আমি নবী মোহাম্মদের কন্যা ফাতেমা যদি আজকে চুরি করত ওই বংশীয় নারী ফাতেমা চুরি না করে আমি নবী মুহাম্মদ আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত তাহলে আমি নবী মোহাম্মদ আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতে আমি মোটেই দস্তবোধ করতাম না আল্লাহর বিধান আমার কন্যার উপরে আমি প্রয়োগ করতাম এটা হলো মুসলিম শাসকের দুই নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে। এখন ইনসাফ প্রতিষ্ঠিত করার সময় আপনি যখন ইনসাফ প্রতিষ্ঠিত করবেন মাত্র বিচারটা করবেন তখনই দেখলেন সে তো আমার আত্মীয় লাগে আর বিচার আপনি শিথিল করে ফেললেন এটা ইসলাম শিক্ষা দেয় না এজন্য ইসলামী শাসন ব্যবস্থায় যিনি মুসলিম শাসক মুসলমানদের প্রতিনিধিত্ব করবেন তার দুই নম্বর গুণ হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে সমাজে এই জন্য আমরা এমন কাউকেই জনপ্রতিনিধি নির্বাচিত করব। যার সিনায় কোরআন আছে যার সিনায় হাদিস আছে যিনি কোরআন হাদিস অনুযায়ী আমাদের মাঝে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারবে মনে থাকবে তো সবার ইনশাল্লাহ তিন নম্বর অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথ চলা অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা আর একটু সুন্দর বাংলা ফাসাদের পথ পরিহার করে সংশোধনের পথে চলা ফাসাদের আরবি মানে ফাসাদ সৃষ্টি করা আর সংশোধন করার আরবি হলো ইসলাহ যিনি আমাদের প্রতিনিধি হবে হবে তার তিন বৈশিষ্ট্য তিনি ইফসাদের পথ পরিহার করে ইসলাহের পথে চলবে সুরা আরফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত মুসা আলি সাল্লাকে আল্লাহ ডাকলেন তাওরত কিতাব দেওয়ার জন্য মুসা নবী যখন তাওরত কিতাব আনতে গেলেন তার ভাই হারুন নবীকে তিনি তার প্রতিনিধি বানিয়ে গেলেন বললেন ভাইজান আপনি আমার প্রতিনিধি হবেন এখন আপনি জাতির মাঝে আপনি দায়িত্ব পালন করবেন তাদের মাঝে আপনি সংশোধনের পথে চলবেন ইসলামের পথে চলবেন ইফসাদের পথে চলবেন না তাদের মাঝে আপনি ইশলাস করে দিবেন তাদের মাঝে কোনো ঝগড়া বিবাদ হলে এটা আপনি মিটিয়ে দিবেন অর্থাৎ আপনি সংশোধনের পথ বেছে নেবেন ইফসাদের পথ বেছে নেবেন না কিন্তু আমাদের দেশের মধ্যে যদি এমন হয় যে উলামায়ে কেরাম এবং ইসলামী মূল্য বিশ্বাসিতা বিশ্বাসিতহীনী জনতা তারা যদি আমাদের দেশে ইনসাফ কায়েম করতে চায় আমাদের দেশে যদি তারা সত্য প্রতিষ্ঠিত করতে চায় এই সত্যের বাধা দেওয়ার নাম হলো ইফসাদ আর ওই বাধাকে প্রতিহত করার নাম হলো ইসলাম কর্তৃক যে এটা আয়োজন হলো এখানে সত্য প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা হচ্ছে এই চেষ্টায় বাধা দেওয়ার নাম ইফসাদ মানে ফাসাদ সৃষ্টি করা আর এই ফাসাদকে প্রতিহত করার নাম ইসলাম মানে সংশোধন করা অতএব ওলামা এখারাম যখন মাঝে মাঝে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সোহরার্দি উদ্যান সহ আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিশাল বড় কোনো আয়োজন করে এবং তারা যখন কোনো দাবি দাওয়া পেশ করে বুঝতে হবে ইসলামী মূল্যবোধী বিশ্বাসী তাদের দাবি এটা সত্যের পক্ষের দাবি এই সত্যের বিরোধিতা করার নাম ফাঁসা সৃষ্টি করা আর আমরা এটাকে প্রতিহত করব এটার নাম হলো সংশোধন করা এই হলো তিন নাম্বার চার নাম্বার যিনি আমাদের প্রতিনিধি হবে তার চার নাম্বার বৈশিষ্ট্য তিনি শিষ্টের লালন করবে দুষ্টের দমন করবে এই কথাটা মনে রাখবেন আমাদের যিনি প্রতিনিধি হবে তার চার নাম্বার বৈশিষ্ট্য ভালোকে লালন করবে খারাপকে দমন করবে কিন্তু আমরা এই বাংলাদেশের পরিস্থিতি এবং বাস্তবতা এবং সত্য কথা আমাদের কথাগুলা অনেক দূর পর্যন্ত যাওয়া দরকার আমরা দেখি আমাদের দেখে ভালো যারা তাদেরকে দমন করা হয় আর খারাপ যারা তাদেরকে লালন করা হয় উচিত কি ভালোকে লালন করা করা খারাপকে দমন বিশ্বাসী তাও ও হিদি জনতা এরা হলো ভালো এদেরকে লালন করতে হবে দেশে নব্বই ভাগের বেশি মুসলমান এই মুসলমানের স্বাধীন দেশে সবচাইতে পরাধীন মনে করা হয় মুসলমানদেরকে যদি পরাধীন মনে করা না হতো তাহলে মুসলমানদের বিভিন্ন ইস্যুতে তাদের দাবি দেওয়া সবচেয়ে গুরুত্ব কিন্তু কারণ পার্সেন্ট হিসাবে এই দেশে কারা বেশি এরপরও আমাদের দাবি দেওয়ার মূল্যায়ন করা হচ্ছে না কিছু কিছু ক্ষেত্রে এমন মনে হয় যেন আমাদের কথাগুলো কানেই নেয় না যে তোমাদের যা মন চায় করো আর আমি যা মন চায় করবো না এই জাতীয় কোনো কর্মকাণ্ড ভবিষ্যতে চলতে দেওয়া যায় না উচিত না ও লামায় কেরাম যে কোন কাজে কর্মে এবং অন্যায় ওলামায় কেরাম যদি আমাদেরকে যে কোনো জায়গায় আহ্বান করে স্বতঃস্ফূর্ত ভাবে টুপি দাড়িওয়ালা সহ অন্য মুসলিম ইসলাম যারা আছে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সকলকে নিয়ে কারা কারা ইনশাল্লাহ আমরা তাদের আহ্বানে সারাইতে রাজি আছি রাজি আছি তো সবাই ইনশাল্লাহ চার নাম্বার বৈশিষ্ট্য শিষ্টের লালন দুষ্টের দমন আয়াত পর্যন্ত একটা ঐতিহাসিক সফর সম্পর্কে আল্লাহ আলোচনা করেছে সেটা হলো পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে তিনি একটা সফর করছে যেখানে সূর্য অস্ত যায় সেখানে গিয়ে দেখলেন এক জাতি এই জাতি আল্লাহ বিশ্বাস করে না তারা জুলুম করে আল্লাহ তাদের ব্যাপারে জুল কর্নাইন বললেন তাদের উপরে আপনার ক্ষমতা আমি প্রতিষ্ঠিত করলাম এখন তাদের ব্যাপারে আপনাকে দিলাম ইম্মা ইম্মা হয়তো তাদেরকে শাস্তি দিবেন না হয় তাদের ব্যাপারে আপনি ভালো কোনো পন্থা অবলম্বন করবেন জুল জবাব দিলেন আল্লাহ আমি তাদের ব্যাপারে দুইটার যেকোনো একটা গ্রহণ করবো

তাদেরকে আমি দমন করব আর যারা আমার কথা শুনে ভালো করবে তাদেরকে আমি লালন করব তাদের সাথে উত্তম ব্যবহার করব। তাহলে চার নম্বর শিখলাম আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি শিষ্টের লালন লালন ভালোকে করবে দুষ্টকে দমন করবে মুসলিম শাসক বা আমাদের প্রতিনিধি যিনি হবেন তার পাঁচ নম্বর বৈশিষ্ট্য আমরা যাকে বানাবো তিনি কি হবে জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়ার যোগ্যতা থাকবে বলেন তো কি থাকবে জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিতে হবে এটা পাঁচ নম্বর বৈশিষ্ট্য জুলখর নাইন বাদশাহ সম্পর্কে আল্লাহ তালা বলেছেন সুরে কাহাফের একানব্বই থেকে তিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলেছেন জুলখননাইন নাইন আরেকটা সফর সম্পর্কে আল্লাহ তালা আলোচনা করেছেন সেই সফরটা হলো উনি পৃথিবীর উত্তর দিকে সফর করেছেন এটা কিন্তু আল্লাহ কোরআনে বলে নাই উত্তর আল্লাহ দিকের কথা বলছে দুইটা একটা সফর পূর্ব দিকে আরেকটা পশ্চিম দিকে এই দুইটা বলছে আরেকটা সফরের কথা বলছে আল্লাহ কিন্তু সফরটা কোন দিকে করছে এটা বলে নাই তবে মুফাসসিরীনে کرام গবেষণা করে বলেন জুলকারনাইন আরেকটা সফর হয়েছে উত্তর দিকে রাশিয়ানর দিকে এটা মুফাসসিরীনে কেরামে অভিমত সেখানে গেলেন যাওয়ার পর দেখে এক জাতি যারা জুলকারনাইন বাদশার কথা বোঝে না লায়াকা দুনা আফকাহুনা কাউলা ভাষা বোঝে না তো জুলকারনাইন বাদশা তাদের সাথে কথা বলার জন্য দুভাষী নিযুক্ত করলেন অথবা তাদের সাথে ইশারায় কথা বললেন তারা জুল একটা দাবি আছে কি দাবি এই পাহাড়ের পিছনে দুইটা জাতি আছে একটা একটা আর এরা রাতের বেলা আমাদের বাড়িতে এসে লুটতরাস করে ডাকাতি করে আমাদের ধন সম্পদ ছিনিয়ে নেয় আপনি যদি এই দুই পাহাড়ের মাঝখানে থাকার জায়গাটা বন্ধ করে দেন তাহলে তাদের এই দুর্নীতি থেকে তাদের এই লুটতরাজ থেকে আমরা বেঁচে যাব। এই কথা বলার পর জাতি বলল ও বাচ্চা প্রয়োজনে যদি কিছু টাকা পয়সা লাগে টাকা পয়সা আমরা দিব কারা বলল জাতি বলল বাচ্চাকে বাচ্চা জুল করনাইন বললেন আমার টাকা পয়সা লাগবে না আল্লাহ আমাকে যা দিয়েছে মা মাক্কানি ফিহি খায়র আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছে এটা অনেক উত্তম তোমরা আমাকে একটু সহযোগিতা করবা এই দেয়াল দেওয়ার জন্য প্রাচীর নির্মাণ করার জন্য তোমরা আমাকে একটু সহযোগিতা করবা আর যা যা লাগবে এগুলা সব আমি নিজস্ব অর্থায়নে সবকিছু আমি এনে দিব তোমরা শুধু একটু বহন করে নিয়ে আসবা বাসুল দুই পাহাড়ের মাঝখানে একটা প্রাচীর দিয়ে দিলেন তো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া এটা মুসলিম শাসকের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হবে বিষয়টি যেন এমন না হয় কথার কথা আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিলেন এটা কথার কথা আমাদের দেশ গ্যাসের গণীরা এখন আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিয়ে বোতলের গ্যাস চালু করলেন চালু করার পরে এটার দাম নির্ধারণ করলেন ছয়শো টাকা কিন্তু বাজারে আসলো চোদ্দশো পনেরোশো টাকা এমনি বলতেছি কথার কথা তো বাই পনেরোশো কিভাবে হলো ছয়শো হলো মূল দাম এরপরে এক টাকা পায় অমুকে আরেক টাকা অমুকে আরেক টাকা তমুকে এইভাবে অমুকে আর তুমকে যারা পায় আর যারা নেয় এই জাতীয় কাউকে যদি আবার প্রতিনিধি নির্বাচন করা হয় তাহলে রডের পরিবর্তে আবারও বাস পাওয়া যাবে মাথায় রাখতে হবে এবাস্তব এটু কথাগুলো বুঝতেছেন তো তাহলে পাঁচ নাম্বার জনগণের জন্য অকাতরে মিলিয়ে দিবে এটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্য আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব ছয় নাম্বার বৈশিষ্ট্য প্রতিনিধি যিনি হবে আমাদের তিনি কিছু করতে পেরে বলবে আলহামদুলিল্লাহ এটা আমার রবের দয়া এটা বলবে যিনি করতে পারবে বাস তিনি কোনো অহংকার করবে না মানে কিছু করার পরে বলবে আমি এই করলাম সেই করলাম মানে আপনি আপনার বাপের টাকা দিয়ে করছেন তো আমাদের টাকা দিয়ে করছেন এগুলা বলা যাবে না যে আমি এত কিছু করছি এগুলা বলা যাবে না বলতে হবে আল্লাহ আমারে তৌফিক দিয়েছে তাই আমি করেছি এটা বলতে হবে যদি কেউ কিছু করার পর বলে আমি এটা করেছি সেটা করেছি এই কথাগুলা অহংকার প্রদর্শন প্রকাশ পাবে আর অহংকার যখন প্রকাশ পাবে তখন পতন এমন ভাবে হবে যার পতন হবে তিনি নিজেও বুঝবে না কিভাবে পতন হয়ে যাবে খুব সাবধান আল্লাহ আমাদেরকে হেবাজত করেন তো 6 নাম্বার প্রতিনিধি কিছু করতে পারে তিনি কার শুকরিয়া আদায় করবে আল্লাহ যা আল্লাহ দিয়েছে সুরেত আটানব্বই নম্বর আয়াতাস জুল করনাইন ওই দেয়াল করে দেওয়ার পর বলছে হা দা রশ্মা তুমি এটা আমার রবের অনুগ্রহ দয়া আমার রব দয়া করছে তাই তোমাদের জন্য কিছু করতে পারছে আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব তা সাত নম্বর বৈশিষ্ট্য তিনি রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী হতে হবে রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতি আমাদের উপর একটা অভিযোগ উঠাইছিল কি অর্থনীতি এরকম মাওলানা হওয়ার দুই বছর আগে আমাদের কমি মাদ্রাসার ছাত্ররা অর্থনীতির ব্যাপারে পোকা পোকা হয়ে যায় অর্থনীতি শুধু বুঝে না মাওলানা হওয়ারও দুই বছর আগে আমাদের কমি মাদ্রাসার ছাত্রদেরকে অর্থনীতি খাওয়ায়া দেওয়া হয় এটুকু আমরা হ্যাঁ আমরা একটা অর্থনীতি সেটা হলো এটার বিরোধিতা করি এই জন্য মনে করে আমরা বুঝি না সেটা কি সুদ ভিত্তিক অর্থনীতির বিরোধিতা আমরা করি এই জন্য যারা সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা চায় তারাই বলে যে ওলামায় কারাম অর্থনীতি বুঝে না কারণ ওলামায় কারাম জাকাত ভিত্তিক অর্থনীতি বুঝে আর সুদ ভিত্তিক অর্থনীতি এটা জাহান নামি এটা বলার কারণে একদল মানুষ আমাদেরকে অভিযুক্ত করে যে আলেমরা অর্থনীতি বুঝে না আসলে বিষয়টা এমন না আলেমরা অর্থনীতি শুধু বুঝে না ওলামায় কারাম অর্থ অর্থনৈতিক পড়ানোর যোগ্যতা রাখে কথা না সাত নাম্বার রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী ইউসুফ আলাই সালাত সালামের ব্যাপার আছে সুরে ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত ইউসুফ নবী যখন দেখলেন যে এই দেশে যদি খাদ্য ভাণ্ডারের দায়িত্ব আমি না নেই তাহলে জালেমরা খাবার শেষ করে ফেলবে ইউসুফ নবী নিজেই দায়িত্ব চেয়ে নিলেন ইজ যে আলা হাজা ইনিল আম আমাকে খাদ্য ভাণ্ডারের দায়িত্ব দেন ইউসুফ নবী বললেন এখান থেকে একটা বিষয় বুঝে আসে বুখারিতে আছে লাতাস আলী ইমারত দায়িত্ব চেয়ে নিও না আর কোরআনে দেখলাম আমরা ইউসুফ নবী বলতেছে আমাকে দায়িত্ব দেন বুখারিতে আছে দায়িত্ব চেয়ে নিও না আর সুরাই ইউসুফের মধ্যে ইউসুফ নবী দায়িত্ব চেয়ে নিচ্ছে এটা উত্তর হলো যখন যোগ্য ব্যক্তি দায়িত্বে থাকবে তখন আবার আপনার দায়িত্ব চেয়ে নেওয়া দরকার নাই আর অযোগ্য ব্যক্তিতে যখন দেশের দায়িত্বের জায়গাগুলা ভরপুর হয়ে যাবে যোগ্য ব্যক্তিরা তখন ওই দায়িত্ব চেয়ে নিবে যেভাবে হোক সঠিক পন্থায় ওই দায়িত্ব চেয়ে নিয়ে সেখানে যোগ্য ব্যক্তিরা বসতে বুঝেছে তো বোখারিতে আসছে দায়িত্ব চেয়েও না চেয়েও না মানি যোগ্যরা থাকলে তোমার চাওয়া দরকার নাই আর সুরাই ইউসুফে কি আসছে অযোগ্যরা যখন দায়িত্বে থাকবে তখন যোগ্যরা দায়িত্ব চেয়ে নিতে হবে আট নাম্বার আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি ঘুষ গ্রহণ করবে না এটা দুইবার জুড়ে বলেন জুড়ে বলেন সবাই কি দুইবার কি গ্রহণ করবে না আবার বলেন কি গ্রহণ করবে না এটা এরকম লোক আমরা প্রতিনিধি বানাতে হবে সুরায় নামলের পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত রানী বিলকি সুলাইমান নবীর কাছে হাদিয়ে পাঠাইছে হাদিয়া কেন পাঠাইছে তাফসিরের কিতাবে আসছে রানীর উদ্দেশ্য হলো সুলাইমান নবী যদি হাদিয়া পাওয়ার পর চিন্তা করে এত কিছু দিল যাক এই মহিলারা আর কিছু বলবো না তো রানীর উদ্দেশ্য হলো সুলাইমান নবী তার রাজত্ব নিয়ে থাকবে আর আমি আমার রাজত্বে আমি রানীগিরি করব। এই জন্য হাদিয়া পাঠাইছি সুরেন আমলে পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াতে আছে তো রানীর ওই কথাগুলো সেখানে আছে দেখবেন খুব সুন্দরভাবে ইন্নি মুরসিলাতুন ইলেহিম বিহাদিয়া আমি তার কাছে উপ ঢৌকন পাঠাবো দেখি হাদিয়া পাঠানোর পর তার রিয়েকশনটা কি হয় দেখবো তো রানীর উদ্দেশ্য হলো যদি হাদিয়া গ্রহণ করে তাহলে বুঝবো যাক উনি ওনার রাজত্ব নিয়ে থাকবে আমি আমারটা আসলে রানীর উদ্দেশ্য সেটা হাদিয়া ছিল না হাদিয়ার নামে ঘোষ পাঠানো ছিল এই জন্য ঘোষ কাকে বলে একটা হলো হাদিয়া আরেকটা ঘোষ ঘোষ মানি ভাই ভালো আছেন আপনি ঠিক আছেন তো এই ঠিক আছেন তো মানি মানে আপনি কিছু বলেন না আপনি আপনার রেজাউল করিম আপনার ভাই तार पक्ष देखे हम के बला मुहम्मद उल अली मुहम्मद कमासब्राहिम आली इब्राहिम इन्नक हमीद उम्मीद अल्लाहु मबारिक आला मुहम्मद अली मुहम्मद कमारकअाल इब्राहिम अली इब्राहिम इन्नक हमीद मजीद। জাতীয় ওলামা মাসায় কাইম্যা পরিষদ কর্তৃক আয়োজিত জুলাই শহীদদের স্মরণে এই ওয়াজ মাহফিল এবং আলোচনা সভায় উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বি সাহেব জলমনাই হাফিজাহুল্লা উপস্থিত আছেন আমার উস্তাদ মর্তালাম হজরত মাওলানা মুফতি সাহাদ হুসাইন রাজিদ আহম আলিয়া সহ জাতীয় ওলামা মাসায় আইম্মা পরিষদের নেতৃবৃন্দ এবং বিশেষ করে আমি যার আহ্বানে এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার বন্ধুবর হজরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ তিনি সহ তরুণ প্রজন্মের ওলামায় কারাম এখানে আপনারা যারা উপস্থিত আছেন এবং মঞ্চে বিজ্ঞ মায়েকারাম কারাম বুজুর্গ সহ সর্বস্তরের মুসলমান ভাইরা আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে এমন মহতি একটি আলোচনা সবাই উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ সময় খুবই কম মুফতি